আসসালামু আলাইকুম। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের প্রথম নারী পরিচালক হিসেবে নিয়োগ পান কে? উত্তর ক্যাপ্টেন তাসনিম দোজা। সতেরো অক্টোবর দুই হাজার চব্বিশ ন্যায্য মূল্যে অত্যাবশ্যকীয় কৃষিজাত পণ্য বিক্রির জন্য কোন অ্যাপ চালু করা হয়? উত্তর ফসল ডট কম। বর্তমানে Bangladesh Standard and Testing Institute B S T I অনুমোদিত পণ্যের সংখ্যা কতটি? উত্তর দুইশো নিরানব্বইটি। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে কতজন নিহত হন? উত্তর সাতশো পঁয়ত্রিশ জন। একই অক্টোবর দুই হাজার চব্বিশ আদালত চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে কার নাম ঘোষণা করেন? উত্তর ডক্টর শাহাদাত হোসেন। প্রশ্ন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নতুন চেয়ারম্যানের নাম কি? উত্তর বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার। বর্তমানে বাংলাদেশে কতটি বিদ্যুৎ কেন্দ্র চালু রয়েছে? উত্তর একশো চুয়াল্লিশটি। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ সবচেয়ে বেশি চা রপ্তানি করে কোন দেশে? উত্তর সংযুক্ত আরব আমিরাত, দ্বিতীয় পাকিস্তান। সাতানব্বইতম অস্কারের বেস্ট ইন্টারন্যাশনাল ফিচার ফিল্ম বিভাগে বাংলাদেশের কোন ছবিটিকে মনোনীত করা হয়? উত্তর বলি। সারা দেশে বাংলাদেশের ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের কারখানা রয়েছে কতটি? উত্তর চারশো চৌত্রিশটি।